A very special day for us. Hi everyone, this is Shilpa, welcome to my another video. তো আজ চলে এসেছি আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ দিনটা কীভাবে স্পেন্ড করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে, আর আমাদের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা কিন্তু সবাই আমার সাথে থেকো। এইভাবে আমার জীবনে নতুন নতুন কি ঘটছে সেগুলো তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। যদিও কেন এতটা স্পেশাল সেটা পরে তোমাদের কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, তবে যাই হোক কিছু কিছু মুহূর্তগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আমরা বেরিয়ে পড়েছি, ওই দেড়টা দুটো করে বেরিয়েছি, কারণ ওখানে একটু কাজ ছিল, সেই কাজটা, সেই স্পেশাল কাজটা আমরা করে নিয়েছি। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম। এই যে এখন আমরা ট্রেন্ডসে যাচ্ছি। ওখানে দেখো কিছু মেন কালেকশান দেখেছিলাম, সেটা দেখো তোমাদের সাথে শেয়ার করছি। ওখানে মেন্সদের যে টি শার্টের কালেকশানগুলো আছে না, ওগুলো খুব ভালো, তো আমার ভীষণই ভালো লাগে ওই টি শার্টের কালেকশানগুলো। ওখান থেকে একটা নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা নিচে কিছু দেখে নিলাম, তারপর আমরা ওটা নিয়ে চলে এলাম। তারপরে আমরা এখানে বাইরে এসে একটু সুইট কর্ন খাচ্ছিলাম। এখানে ফিফটি রুপিস নিয়েছে। সুইট কর্নটা ভীষণই ভালো খেতে ছিল, ভীষণই ভালো। তো আমার একটু শরীরটা খারাপ ছিল, সেই জন্য উল্টো পাল্টা কিছু খাইনি, জাস্ট হেলদি একটা কিছু খেয়েছি। ওই জন্য সুইট কর্নটাই আমরা চুজ করেছিলাম ওই দিন। না হলে তো আমাকে তো জানোই আমি সবসময় উল্টো পাল্টা খাওয়ার ওস্তাদ, কিছু করার। ওখান থেকে তারপর বেরিয়ে আসি আমরা। তারপরে এই যে মাঠের মধ্যে দিয়ে আসছি, আমাদের এই গ্রামের সৌন্দর্যটা কতটা না ভালো লাগে বলো তো। এই শহরের ওই যান্ত্রিকতাগুলো থাকে না যেখানে, এই যে সুন্দর স্নিগ্ধ হাওয়া। যদিও ওই দিন ভীষণই গরম ছিল, মানে কি বলবো, পাতাটাও নড়ছিল না, এতটাই গরম ছিল। ওই বিকেল হয়ে গেছে তাও পাতা নড়ছে না, এমন অবস্থা সেই দিন, ভীষণই। এখানে মাঠে দেখো ধান কাটা হচ্ছে, ধান তোলা হচ্ছে। তো ওটা দেখেও আমাকে জিজ্ঞাসা করছিল যে আমি কোনো দিন ধান কেটেছি নাকি, কিন্তু অ্যাকচুয়ালি আমি কোনো দিন ধান কাটিনি। মাঠে গিয়েছি কিন্তু ধান কাটিনি, লোক দিয়ে যেহেতু করানো হতো। তো যাই হোক, ওটাই আর কি। এখানে এই সৌন্দর্যটা দেখতে দেখতে আমরা একটু এখানে এসে দাঁড়িয়েছি, কারণ এখানে সূর্যাস্ত হচ্ছিল। দেখো মাঠে কত লোক বসে আছে একটু হাওয়া খাওয়ার জন্য, কিন্তু অ্যাকচুয়ালি হাওয়াটা দিচ্ছিলই না। আর এখানে এই যে গরুগুলো, কি ভালো লাগছে না গ্রামীণ দৃশ্যগুলো। এরকমই ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব পরবর্তীকালে। আমার চ্যানেল থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। Stay tuned for the next video. Till then, bye.